ডিজিটাল ইউএসবি বোর্ড আছে, আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন এটা দিয়া।
ডিজিটাল। আচ্ছা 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 আচ্ছা
দুইটা, ঠিক আছে, এটা ডিজিটাল। একটা আছে আপনার লুমিনাস কোম্পানি, ইন্ডিয়ান, ইন্ডিয়ার প্রত্যেকটা 3 বছর গ্যারান্টি।
আচ্ছা, ইন্ডিয়ান ব্র্যান্ড, 3 বছরে। আচ্ছা
জি, এটা 20টা আছে আপনার ডিজিটাল 10 এম্পিয়ার, গ্রামীণ শক্তি 10 এম্পিয়ার, এটা রাখতেছি 150 টাকা।
আচ্ছা,
জি জি, নর্মাল মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল দুটোটাই চার্জ দিতে পারবেন। এটা UPS 4 in 1, জম্পা কোম্পানি।
তিনটা। আচ্ছা, অফার কোনো কপি হয় না।
জম্পার কোনো কপি হয়, অ্যানালগের ক্ষেত্রে এটা কপি হয়, এটা ডিজিটালের কোনো কপি হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা
আপনার ব্যাটারি চার্জ করতে পারবেন, আবার ইউএসবি বোর্ডে মোবাইল চার্জ দিতে পারবেন, সোলারের মাধ্যমে আপনার ব্যাটারিটা চার্জ হবে।
আচ্ছা, চার্জ।
ডুপ্লিকেট আমি দেখাই নাই কোনো সময়, আমাদের ডুপ্লিকেট মালই নাই, সব অরিজিনাল মাল।
আচ্ছা আচ্ছা,
ঠিক 2000-এর ভিতরে আপনার 800 বা 900 ওয়াট পাবে ভাই।
তাহলে কেন 2000 টাকা দেওয়া দরকার আসলে?
ভাই এটা চায়নারা লেখা দিছে, এখন আমরা কি করবো বলেন?
ও আচ্ছা,
এটাতে আপনার 200 ওয়াটের বাল্ব বা আপনার ওয়াইফাই রাউটার এগুলো চালাইতে পারবেন, এগুলো কারেন্টের মাধ্যমে দিতে পারবেন। ডিজিটাল, জি জি ডিজিটাল।
এটা ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা
40 এম্পিয়ারতে 120 এম্পিয়ার পর্যন্ত আপনি ব্যাটারি চার্জ দিতে পারবেন।
আচ্ছা, পরিষ্কার করতে চাচ্ছে।
ট্যাঙ্কি পরিষ্কার করতে পারেন না বা অল্প পানি থাকে ভিতরে, ওই পানি পরিষ্কার করার জন্য এটা শুধু ফালাই দিবেন, এটা দিয়ে আপনার পানিগুলো সব বাড়িয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, পানিতে আর কত করে পার ওয়াট?
শীতকাল থেকে অফার চলতেছে। জি, 355 ওয়াট কালো মাল এটা, এটা রাখতেছি 17 টাকা ওয়াট।
মানে এই যে আলো জ্বলে গেছে।
জি, অটো শুধু সুইচ দিয়ে রাখবেন, এটা সারাদিন চার্জ হবে, রোদের আলোতে অটোমেটিক সন্ধ্যাবেলা জ্বলবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ফাহিম সোলারে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে সোলার আইটেমগুলো রয়েছে, যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তাই এই সবে যে অনার আছে মোহাম্মদ শিবন ভাই। শিবন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ভালো আছি ভাই। আপনার সামনে তো অসংখ্য পরিমাণে সোলার আইটেম দেখা যাচ্ছে, এগুলো আচ্ছা, এগুলো দিয়ে কি কি করা হয় আমাদেরকে একটু বলবেন?
জি জি ভাই, সোলারের সব কিছু আছে আমাদের ভাই। এটা হচ্ছে আপনার সোলার কন্ট্রোলার।
সোলার কন্ট্রোলার।
জি জি, এগুলো হচ্ছে আপনার সোলার কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা আপনার আরফুজা কোম্পানি সোলার কন্ট্রোলার, 20 এম্পিয়ার।
আফরোজা।
জি জি, এটা 20-এর থেকে ধরে আপনার 100 এম্পিয়ার পর্যন্ত আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এটা কি ডিজিটাল?
জি জি, এটা ডিজিটাল ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত করে?
এটা রাখতেছি 20 আপনার 1400 টাকা।
1400 টাকা।
জি ভাই, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, চায়না মালের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, কোনো গ্যারান্টি হয় না।
গ্যারান্টি থাকছে কতদিন? মানে চাইনিজ মালের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
একটা আছে আপনার 20-এর থেকে ধরে 60 এম্পিয়ার পর্যন্ত আছে, সবগুলাই দেওয়া যায় ভাই।
আচ্ছা, এই তবে কিডনি কুডনি সব দেখা যায়। আচ্ছা, মানে ভিতরে কি আছে না আছে সব কিছু তো দেখতে পারতেছি না, ডিজিটাল মিটার।
জি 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 ভাই, ডিজিটাল মিটার এটা, এটা 20 এম্পিয়ার রাখতেছি 1500 টাকা।
আচ্ছা, এটা কত করে যাচ্ছে? 1500 টাকা।
জি জি, একটা আছে আপনার নর্মালের ভিতরে, এটা ডিজিটাল ইউএসবি বোর্ড আছে, আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন এটা দিয়া।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল। আচ্ছা আচ্ছা,
এটা রাখতেছি 700 টাকা, 700 টাকা।
মাত্র 700 করে। আচ্ছা
এই একটা আছে আপনার, এটা আপনার ইউএসবি দুইটা, ঠিক আছে, এটা ডিজিটাল।
আচ্ছা আচ্ছা
এটা 20 এম্পিয়ারেতে ধরে আমাদের 50 এম্পিয়ার পর্যন্ত আছে।
আচ্ছা,
এটা রাখতেছি মাত্র 900 টাকা।
20 এম্পিয়ার এটা।
জি জি, 900 টাকা রাখতেছি।
আচ্ছা
এই একটা আছে আপনার লুমিনাস কোম্পানি, ইন্ডিয়ান, ইন্ডিয়ার ব্র্যান্ড।
আচ্ছা, ইন্ডিয়ান ব্র্যান্ড।
এটা আপনার 20 30 10 20 হয় আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
10 এম্পিয়ার আছে, 20 এম্পিয়ার আছে। এটা রাখতেছি 10 এম্পিয়ার 1400 টাকা, 1400 টাকা।
কত করে এটা? 1400 টাকা। আর 20 এম্পিয়ারটা
20 এম্পিয়ার রাখতেছি 1700 টাকা।
1700 টাকা। আর এখানে এগুলো হলো বাংলাদেশি।
এগুলো হচ্ছে আপনার বাংলাদেশি, এগুলো প্রত্যেকটা 3 বছর গ্যারান্টি।
আচ্ছা, এগুলো গ্যারান্টি আছে 3 বছরে। আচ্ছা, ডাবল ডিসপ্লে কত করে চাচ্ছেন?
জি, এটা 20 এম্পিয়ারের জি, ডবল ডি। এই জায়গায় ব্যাটারি পার্সেন্ট আর চার্জিং শো করবে, কত পার্সেন্ট হলো আর কত চার্জিং হলো, এটা দুটোটাই শো করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত মানে ওয়ার্ডের?
এটা 20 এম্পিয়ার।
20 এম্পিয়ার। কত করে যাচ্ছেন?
জি, এটা রাখতেছি 550 টাকা, 3 বছর গ্যারান্টি, গ্যারান্টি।
550 টাকা, 3 বছরের গ্যারান্টি। আচ্ছা,
একটা আছে আপনার ডিজিটাল 10 এম্পিয়ার, এটা আপনার রাখতেছি 300 টাকা।
10 এম্পিয়ার, M power,
জি জি, 300। Anti power, anti power digital PWM, ঠিক আছে, এটা রাখছে 300 টাকা।
anti power. আচ্ছা আচ্ছা
একটা আছে আপনার গ্রামীণ শক্তি 10 এম্পিয়ার, এটা রাখতেছি 150 টাকা।
আচ্ছা, 150 টাকা।
জি জি,
কি ভাই, এটা তো আপনি ভাই এই যে টিনটা দেওয়ার কাজ করা হয়েছে সেটার দামই তো 150 টাকা হবে।
150 টাকা ভাই, এটা 3 বছরের গ্যারান্টি সহ।
এই 150 টাকা গ্যারান্টি দিচ্ছেন কতদিন? চলবে তো ভাই 150 টাকা জিনিসে?
ভাই চলবে না কেন, না চললে গিয়ে আর দেখাইতে আসি ভাই, প্রত্যেকটা 3 বছর গ্যারান্টি ভাই।
না চললে দেখাচ্ছেন না। 150 টাকা, 3 বছরে 150 টাকা গ্যারান্টি।
জি জি, এগুলো আছে আপনার মোবাইল চার্জার, যাদের অ্যান্ড্রয়েড মোবাইলগুলো আছে ঘরে ওইগুলো ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নর্মাল মোবাইল চার্জ দেওয়া যাবে না?
জি জি, নর্মাল মোবাইল অ্যান্ড্রয়েড মোবাইল দুটোটাই চার্জ দিতে পারবেন। এটা জি জি, এটা তো আমরা 30 ওয়াটের একটা মোবাইল চার্জার, এটা 220 টাকা ভাই।
3টা পয়েন্ট আছে না? আচ্ছা, এটা কত করে? 220 টাকা।
এগুলো সব হচ্ছে পাইকারি রেট, এইগুলো সব দোকানদারের জন্য পাইকারি রেট।
ও, পাইকারি রেট।
যারা 1 পিস 2 পিস নিতে চান ওইগুলো আবার একটু দাম একটু বেশি পড়তে পারে, 20-30 টাকা আপ ডাউন হতে পারে।
আচ্ছা, পড়তে পারে 20-30 টাকা বলে দিয়েছেন আর কি।
জি জি, আর যদি কোনো পাইকারি নেয় তাহলে একটু কমতে পারে।
আচ্ছা, আরও কমতে পারে।
জি জি, এটা হচ্ছে আপনার 2 সকেটের মোবাইল চার্জার, এটা রাখতেছে 140 টাকা, 40 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 140 টাকা। গ্যারান্টি আছে?
এগুলো সব 6 মাসের গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি এগুলা।
6 মাসের গ্যারান্টি। আচ্ছা, পাশাপাশি এখানে বড় বড় আরও দেখা যাচ্ছে, এগুলো কি?
এগুলো হচ্ছে আপনার ইউপিএস।
ইউপিএস।
জি জি, এগুলো ইউপিএস লেখা আছে, দেখছেন, UPS 4 in 1 জম্পা কোম্পানি, জি অরিজিনাল জম্পা।
আচ্ছা, 4 in 1। আচ্ছা, কত করে এগুলো?
এগুলো রাখতেছি 4300 টাকা ভাই।
এগুলো কি কপি হয়? ওরে ভাই, অনেক ভারী।
এটা কোনো কপি হয় না, জম্পার কোনো কপি হয়, অ্যানালগের ক্ষেত্রে এটা কপি হয়, এটা ডিজিটালের কোনো কপি হয় না ভাই, না না।
জংফার কোনো কপি হয় না? আচ্ছা আচ্ছা, মানে ডিজিটাল কোনো কপি হয় না জংফা। আচ্ছা, এটা কত করে প্রাইস চাচ্ছেন?
জম্পা এটা 4300 টাকা।
4300 টাকা।
এটা হচ্ছে আপনার জম্পা অ্যানালগটা, এটাও 4 in 1।
আচ্ছা আচ্ছা, কি কি কাজ হবে?
এটাতে আপনার 4টা কাজ হবে, যেরকম আপনি এটা দিয়ে আপনার ব্যাটারি চার্জ করতে পারবেন, আবার ইউএসবি বোর্ডে মোবাইল চার্জ দিতে পারবেন, সোলারের মাধ্যমে আপনার ব্যাটারিটা চার্জ হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চার্জ হবে।
এটা 10 এম্পিয়ার চার্জিং সহকারে, এটা রাখতেছি 2200 টাকা।
আচ্ছা, কত করে? 2200 টাকা।
জি জি, 2200 টাকা, 1000 ওয়াটের 2200 টাকা।
আচ্ছা,
একটা আছে আপনার 2000 ওয়াটের জম্পা, এটা অরিজিনাল ভাই, কোনো ডুপ্লিকেট নাই,
মানে সব আজকে অরিজিনাল দেখাচ্ছেন?
সব ভাই ডুপ্লিকেট আমি দেখাই নাই কোনো সময়, আমাদের ডুপ্লিকেট মালই নাই, সব অরিজিনাল মাল, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা 2000 ওয়াটের জম্ফা, এটা 4 in 1, 4টা কাজ করবে, এটা রাখতেছি 3200 টাকা।
আচ্ছা, চারটাই। আচ্ছা, 2000 ওয়াটে কতটুকু ওয়াট পাবে?
এটা 2000-এর ভিতরে আপনার 800 বা 900 ওয়াট পাবে ভাই।
তাহলে কেন 2000টা দেওয়া দরকার আসলে?
ভাই এটা চায়নারে লেখা দিছে, এখন আমরা কি করবো বলেন?
ও আচ্ছা, চায়নারা লিখে দিছে, মানে এইভাবেই আসতেছে, বাট কিন্তু আপনারা চেক করে দেখছেন যে 800 থেকে 900 এগুলা পাওয়া যাবে আর কি।
জি জি, 800 থেকে 900 ওয়াট পর্যন্ত পাবেন, তো 900 ওয়াট পাবেন, এর উপরে পাইবেন না।
আচ্ছা
এটা আপনার ডিজিটাল 1000 ওয়াটের 4 in 1 জম্পা কোম্পানির, চারোটা আপনার জম্পা দেখাইছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চারোটাই জংফা।
আমার দ্বারা সব কিছু মানে আমরা জমফাই বেশিরভাগই আমরা বেশি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এটা ডিসপ্লে আছে।
এটা ডিসপ্লে আছে, ঠিক আছে।
আচ্ছা, ডাবল ডিসপ্লে, 2800 টাকা।
এটা রাখতেছি 2800 টাকা। জি জি, 2800 টাকা।
গ্যারান্টি থাকছে কতদিন?
এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
মানে চায়না মালের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
প্রত্যেকটা মাল আমি চেক করে দেবো।
আচ্ছা, এই যে বাংলাদেশি যে প্রোডাক্টগুলো আছে সম্পূর্ণ গ্যারান্টি আছে, 3 বছর থেকে শুরু করে 6 মাসের গ্যারান্টি।
ওগুলো জি জি, 6 মাস পর্যন্ত গ্যারান্টি আছে।
আচ্ছা, এখানে ছোটোখাটো দেখা যাচ্ছে, এটা দিয়ে কি কাজ?
এটা আছে আপনার ছোটো মিনি ইনভার্টার। এটাতে আপনার 200 ওয়াটের বাল্ব বা আপনার ওয়াইফাই রাউটার এগুলো চালাইতে পারবেন।
চালাতে পারবে?
জি জি, টিভি, ওয়াইফাই রাউটার সব কিছু।
ওরে ভাই, মানে ছোট, হ্যাঁ মানে ছোট মরিচে ঝাল বেশি।
ব্যাটারি লাইন দিয়ে দিবেন, এই জায়গাতে আপনার এসি আউটপুট বার হবে। জি জি, এটা 250 ওয়াটের, দেখছেন 250 ওয়াট।
বাবা রে ভাই। আচ্ছা,
এটা রাখতেছি 550 টাকা।
550 টাকা,
যারা কন্টিনিউ নেবে তাদের জন্য একটু কম আছে।
কম আছে। আচ্ছা
এ আপনার চার্জার, ব্যাটারি চার্জার, যাদের 20 এম্পিয়ার 30 এম্পিয়ার ব্যাটারিগুলো আছে ঘরে, এগুলো কারেন্টের মাধ্যমে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা ডিজিটাল ডিসপ্লে।
ডিজিটাল, জি জি ডিজিটাল।
আচ্ছা, এখানে ফ্যান আছে, কোলার ফ্যান, 850 টাকা।
এগুলা 850 টাকা। এই একটা আছে আপনার 20 এম্পিয়ার, এটা ডিজিটাল, হ্যাঁ কালোর ভিতরে ডিজিটাল।
ওরে ভাই, অনেক সুন্দর লাগে এটা দেখতে।
যাদের মনে করেন, জি জি ভাই, এই জায়গায় লেখা আছে 40 এম্পিয়ারতে 120 এম্পিয়ার পর্যন্ত আপনি ব্যাটারি চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 20 এম্পিয়ার, এটা রাখতে আছি আপনার 1200 টাকা।
1200 টাকা।
জি জি,
আচ্ছা, মানে প্রচুর পরিমাণে কিন্তু এগুলো কি বলে, ইনভার্টার, ইউপিএস বলে, মিনি ইউপিএস।
এগুলো ইউপিএস বলে। জি জি, মিনি ইউপিএস ইনভার্টার বলে।
আচ্ছা, আর এগুলো হলো কন্ট্রোলার, কন্ট্রোলার।
এগুলো হচ্ছে কন্ট্রোলার, সোলারের কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা, মোবাইল চার্জার।
এগুলো মোবাইল চার্জার। এটা আছে আপনার পানির পাম্প।
ওরে ভাই, পানির পাম্প এত ছোট,
জি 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 ভাই, এটা ছোটো হলে কী হবে, এটার কাজটা অনেক বড় ভাই, জাল বেশি
মানে ছোট মরিচে জাল বেশি। এটা কি এই বলে পাতি মরিচ না কি মরিচ বলে এটাকে, এরকম?
এরকম।
এটা দিয়ে কি পরিষ্কার করতে চাচ্ছে?
পানির ট্যাঙ্কি পরিষ্কার করতে পারেন না বা অল্প পানি থাকে ভিতরে, ওই পানি পরিষ্কার করার জন্য এটা শুধু ফালাই দিবেন, এটা দিয়ে আপনার পানিগুলো সব বাড়িয়ে যাবে, কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, পানিতে পড়লে কিছু হবে না এটা, মানে ওয়াটারপ্রুফ।
জি জি, এটা কিচ্ছু হবে না, এটা সোলারের।
আচ্ছা, এটা কি সোলারে চলবে?
এই জায়গায় ব্যাটারি লাইন দিয়ে দিবেন আর এটা ফালাই দিবেন পানির ভিতরে, পানি বাড়িব।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত এটা?
এটা 1400 টাকা।
1400 টাকা। এটার সাথে কি কি দিবেন?
এটার সাথে কিছু না, শুধু এটা আর বক্স একটা।
শুধু এটা বক্স, মানে এটার সাথে কিছুই দেবেন না।
জি, কিছু না।
সোলার নিলে আলগা সোলার লাগাতে হবে,
জি, এটা সোলারের না, এটা ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন।
ও ব্যাটারির মাধ্যমে।
শুধু ব্যাটারি লাইন দিবেন আর এই জায়গার থেকে আপনার পানি বাড়িব।
আচ্ছা, চলবে। আচ্ছা ভাই, আচ্ছা কন্ট্রোলার তো দেখলাম প্রচুর পরিমাণে দেখলাম, কিন্তু ভাই সোলারই তো দেখলাম না, কি দিয়ে চালাবে এগুলা?
12 ভোল্টের এটা ভাই। সোলার তো আছে আপনার 30 ওয়াটের থেকে ধইরা আমাদের 250 ওয়াট পর্যন্ত আছে 12 ভোল্টে।
সোলার আছে 30 ওয়াট থেকে।
জি, 30 ওয়াট থেকে ধইরা 250 পর্যন্ত হয় 12 ভোল্ট।
আচ্ছা, এটা কি জেনেটিক কোম্পানি?
এটা জেনেটিক কোম্পানি, এই জায়গায় লেখা আছে জেনেটিক মনো 30 ওয়াট, sell and made in German.
আচ্ছা, Germany নাকি?
জি,
জার্মানি প্রোডাক্ট কত করে এটা চাচ্ছেন এখন?
এটা আপনার রাখতেছি 23 টাকা ওয়াট।
ভাই এত কম,
আগের থেকে কমছে ভাই এখন মালের দাম, শীতকাল থেকে অফার চলতেছে।
কারণটা কি? শীতকাল দেখা, আর যেহেতু 2025 সাল,
গরমের সিজন আসলে আবার দাম বেড়ে যাবে অটোমেটিক ভাই, আবার অটোমেটিক বেড়ে যাবে।
ও গরমের সিজন আসলে, তার মানে আপনি বলতে চাচ্ছেন এখন কেনার হলো মুখ্য সময়, যে এখন কিনে রাখলে এতে নষ্ট হয়ে যাবে না?
জি জি, এখন কিনে স্টক করে রাখতে পারেন আপনারা। না না, নষ্ট হওয়ার কিছু না, প্রত্যেকটা মাল আপনার 25 বছর গ্যারান্টি আছে।
25 বছর গ্যারান্টি,
প্রত্যেকটা প্যানেল আপনার 25 বছর গ্যারান্টি আছে। এই জায়গায় আছে আপনার রহিমার পোস।
রহিমা প্রোজ না?
জি, এটা রহিমার পোস এখন বর্তমান 42 টাকা করে চলতেছে।
আচ্ছা, 42 টাকা করে।
আগে বেচছি 47 48 টাকা, এখন মাত্র 42 টাকা। দেখেন এই জায়গা আছে
আবার এত বড় এই জিনিসটা 42 টাকা নাকি, মানে পার ওয়াট?
পার ওয়াট 42 টাকা ভাই।
পার ওয়াট 42 টাকা।
এই জায়গা আছে আপনার সুপার স্টার, জি, এটা সুপার স্টার 50 ওয়াটের প্যানেল, এটা রাখতেছি 55 টাকা ওয়াট।
সুপার স্টার কত করে চাচ্ছেন? 55 টাকা।
এটা আপনার সোলার ল্যান্ড গোল্ড, ঠিক আছে, সেল জার্মান মনো 65 ওয়াট।
আচ্ছা, 65।
এটা আপনার 50-এর থেকে ধরে 250 ওয়াট পর্যন্ত আছে আমার কাছে।
আচ্ছা, এখানে সব ধরনের এই সোলার প্যানেলগুলো আছে না?
জি, এটা হচ্ছে কালো সোলার ল্যান্ড গোল্ড, এটা রাখতেছি 28 টাকা ওয়াট।
28 টাকা।
জি, এটা হচ্ছে সেল আমেরিকান।
আচ্ছা
এই জায়গায় প্রত্যেকটা মনো লেখা থাকবে, ঠিক আছে ভাই, প্রত্যেকটা মালে দেখেন মনো লেখা থাকবে, তারপর গ্লাসের ভিতরে, তা বাইরে না।
আচ্ছা আচ্ছা,
এটা রাখতেছি 27 টাকা ওয়াট।
27 টাকা করে।
এটা হচ্ছে সোলার প্যাক, মনো সোলার প্যাক, এটা রাখতেছি আপনার 26 টাকা ওয়াট।
আচ্ছা আচ্ছা, জার্মান আলো
এটা হচ্ছে আলো কোম্পানি, জি জার্মান আলো, এটা রাখতেছি 23 টাকা ওয়াট।
23 টাকা।
যারা কন্টিনিউ বেশি নেবে তাদের জন্য একটু দাম কম হবে।
আচ্ছা ভিউয়ার্সরা, আমরা কিন্তু প্রতিটা সোলার কিন্তু একটা একটা করে নাম বলতেছি আর একটা একটা কিন্তু প্রাইস বলতেছি। আপনারা কিন্তু যেটার দরকার সেটা কিন্তু প্রাইস জেনে নিতে পারবেন আরও। পাশাপাশি তো আপনার এখানে দেখা যাচ্ছে স্পটলাইট, ও এখানে আরও আছে।
এটা আপনার, এটা হচ্ছে আপনার Sunshine company, সানশাইন, সানশাইন দেখছেন এই জায়গায় সানশাইন লেখা আছে, প্রত্যেকটা লেখা থাকবে সানশাইন, প্রত্যেকটার ভিতরে মনো লেখা থাকবে ভাই।
আচ্ছা, কি কোম্পানি? সানশাইন। আচ্ছা, লেখা থাকে। আচ্ছা আচ্ছা, এটা কত করে ওয়াট?
মনো ছাড়া আপনার এটা রাখতেছি 25 টাকা ওয়াট,
আচ্ছা, আপনার এখানে তো সবগুলো দেখলাম 12 ভোল্টের। হ্যাঁ, 24 ভোল্টেরগুলো কত করে?
সব 12 ভোল্টের ভাই। ভাই 24 ভোল্টেরও আছে প্যানেল আমার কাছে।
এই যে বড় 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 প্যানেলগুলো কিন্তু এই দেখেন প্রচুর 24 ভোল্ট, একদম কালো ভাই,
জি জি, এই যে 24, এগুলো হচ্ছে সব 24 ভোল্টের ভাই, এগুলো সব 24 ভোল্টের, বড় বড় 24। জি জি, এটা 355 ওয়াট।
355 ওয়াট।
জি, 355 ওয়াট কালো মাল এটা।
কত করে পার ওয়াট?
এটা রাখতেছি 17 টাকা ওয়াট, 17 টাকা ওয়াট।
17 টাকা। মানে 24 ভোল্টের যেগুলো আছে এগুলো দাম কম।
জি জি ভাই, একটু যারা কন্টিনিউ নেবে একটু বেশি নেবে একটু দামটা কমতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে প্রচুর পরিমাণে কিন্তু সোলার আর সোলার। আর ওনাদের শপের নাম হলো কিন্তু ফাহিম সোলার হাউস। আপনারা কিন্তু কাপ্তান বাজার আসলে দ্বিতীয় তলা ভবনে আপনারা কিন্তু
1 নম্বর ভবন, দোতলা, 255 নম্বর দোকান।
দোকান। আচ্ছা, পাশাপাশি এগুলো কি স্পটলাইট নাকি?
এগুলো ভাই স্টক লাইট, এটা হচ্ছে আপনার দুই চোখের স্টক লাইট, অটো সেন্সার, মানুষ যাবে অটোমেটিক এটা, জি অটো, শুধু সুইচ দিয়ে রাখবেন, এটা সারাদিন চার্জ হবে, রোদের আলোতে অটোমেটিক সন্ধ্যাবেলা জ্বলবে।
আচ্ছা, মানে এই যে আলো জ্বলে গেছে। আচ্ছা আচ্ছা, আচ্ছা জ্বলে যাবে। এটার সাথে তো রিমোট আছে না?
জি, এটার সাথে রিমোট আছে, অ্যাঙ্গেল আছে, রয়্যাল বোল্ট আছে, 1 বছর গ্যারান্টি।
আচ্ছা, এটার সাথে ফ্রি দিবেন?
জি জি, ফ্রি ভাই, এটা সাথেই থাকবে।
আচ্ছা, কতক্ষণ চলবে এটা?
এটা আপনার 11 ঘন্টা চলবে।
11 ঘন্টা।
জি, 11 ঘন্টা চলবে, 1 বছর গ্যারান্টি ভাই।
প্রাইস চাচ্ছেন কত এটা? আচ্ছা,
এটা আপনার রাখতেছি 3000 টাকা।
3000 টাকা। এই যে আরেকটা আছে।
এটা একটা আছে 200 ওয়াটের, এটা রাখতেছি আপনার 2600 টাকা।
আচ্ছা, Fixed price.
জি, এটা 2600 টাকা, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই।
আচ্ছা,
এই একটা আছে আপনার এক চোখে, জি ছোটো ছোটো, যারা মনে করেন গেটের সামনে লাগাইতেছেন ওইটা লাগাইতে পারবেন, ঠিক আছে।
ছোট, যাদের একটু একদম ছোট দরকার। আচ্ছা আচ্ছা, এটা কত করে চাচ্ছেন?
এটা 1 বছর গ্যারান্টি, 2500 টাকা রাখতেছে।
কতক্ষণ ব্যাকআপ দিবে?
এটা 11 ঘন্টা ভাই।
সবগুলো 11 ঘন্টা করে?
জি, এটা 11 ঘন্টা, এক কোম্পানির মাল তো ভাই। এই একটা আছে আপনার তিন চোখের, জি জি, এই তিন চোখের মাল, ঠিক আছে।
আচ্ছা, এই একটা আছে 3 চোখ না? আচ্ছা
এটা হচ্ছে এক কোম্পানির মাল, এই তিনোটা যা দেখালাম সব এক কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা
প্রচুর আলো হবে এটা।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা তিন চোখের, এটা রাখতে আছে 3400 টাকা, 1 বছর গ্যারান্টি।
3400 টাকা। 1 বছর গ্যারান্টি থাকবে।
জি জি,
মানে সোলারে সূর্যের আলো চার্জ হবে,
এই যে সারাদিন সূর্যের আলোতে চার্জ হবে, অটোমেটিক এটা রাত্রে জ্বলে যাবে, কোনো বিদ্যুৎ মিদ্যুৎ কিচ্ছু লাগবে না ভাই।
জ্বলে যাবে, মানে কোনো বিদ্যুৎ খরচ নাই। আচ্ছা, আর যারা আসলে আপনাদের সবসময় কিন্তু ভাই প্যাকেজ সিস্টেম থাকে, যে আসলে আপনাদের এখন তো প্যাকেজগুলো যেহেতু দিচ্ছেন না, বা আজকে তো সবগুলা দেখালাম যে প্যাকেজ আছে।
ভাই প্যাকেজ যদি নিতে যায় প্যাকেজ আছে, থাকবে না।
ওরে ভাই, তাহলে আমরা একটু দেখি যে প্যাকেজে কি কি থাকছে।
প্যাকেজ দেখেন, লিস্ট দেখবেন আপনার হাইব্রিড থেকে ধরো সব ধরনের সোলারের প্যাকেজ পর্যন্ত আছে আমার কাছে। 30 ওয়াটের থেকে ধরে 300 ওয়াট পর্যন্ত প্যাকেজ আছে শুধু সোলার।
আচ্ছা, মানে কত থেকে শুরু করে?
এটা 12 ভোল্টের প্যাকেজ শুধু।
আচ্ছা, কত টাকার সর্বনিম্ন আপনাদের প্যাকেজটা দিচ্ছেন কত সর্বনিম্ন?
এটা আপনার রাখতেছি 7500 টাকা। এটা জি, এটার সাথে থাকতেছে আপনার 30 ওয়াটের এই একটা মনো প্যানেল, 15 এম্পিয়ার একটা ব্যাটারি, হ্যামকো বলবো বা জ্যাকো, আপনার ব্যাটারি কেবল, ব্যাটারি প্যানেল 21 ফিট জায়গায়, একটা ফ্যান থাকবে, দুইটা লাইট থাকবে।
এটার সাথে কি কি থাকছে? আচ্ছা আচ্ছা, যা এক্সট্রা যা কিছু লাগে সব দিয়ে দিবেন। আচ্ছা, মানে এই ধরনের প্যাকেজ যারা নিবে শুধু নিবে আর জ্বালাবে, মানে আপনার সব সেটআপ থাকবে, বিদ্যুৎ খরচ।
জি জি, কোনো বিদ্যুৎ লাগবে না ভাই।
আর কতক্ষণ চলবে এই প্যাকেজটা নিলে?
এটা আপনার সারাদিন সূর্যের আলোতে সারাদিন চলবে ফ্যানগুলা।
আচ্ছা,
রাত্রে আপনার 15 এম্পিয়ার একটা ব্যাটারি মনে করেন 6 ঘন্টা চলবে, দুইটা বাল্ব আর একটা ফ্যান 6 ঘন্টা চলবে।
6 ঘন্টা চলবে, মানে 5 ওয়াটের যে দুইটা বাল্ব থাকবে আর 12 ওয়াটের টেবিল ফ্যান যেটা আপনারাই দিয়ে দিবেন সব।
জি জি, সব আমরা দিয়ে দেবো ভাই।
ভিউয়ার্সরা, আপনারা কিন্তু আরও কিন্তু বড় বড় প্যাকেজ আছে, আসলে আমরা প্যাকেজগুলো দেখাচ্ছি না, এখানে কিন্তু হিউজ পরিমাণে প্যাকেজ দেখেন।
প্যাকেজ আছে ভাই, যারা হাইব্রিড চান হাইব্রিডের প্যাকেজ আছে এই জায়গায়।
আপনারা যারা আসলে যে ধরনের, আচ্ছা, যে ধরনের আপনাদের রিকোয়ারমেন্ট, আপনারা কী কী চালাবেন আপনারা সেই অনুপাতে কিন্তু সব ধরনের প্যাকেজগুলো আপনারা পেয়ে যাবেন।
যদি আপনার ঘরের, শোনেন ভাই, যদি আপনার ঘরের এসি থেকে শুরু করে AC, fridge, motor, fan, light যা জ্বালাইতে চান হাইব্রিড ইনভার্টার দিয়ে আমরা প্রত্যেক 64 জেলায় আমরা লাগাই থাকি।
আচ্ছা আচ্ছা, করে দিবেন, কন্ডিশন কুরিয়ার মাধ্যমে দিতে থাকেন।
জি জি জি,
আচ্ছা, কেউ যদি ধরেন আপনার এই একটা সোলার প্যাকেজ নেবে, যেরকম আমি 3টা লাইট 3টা ফ্যান চালাবো, সেক্ষেত্রে ওই প্যাকেজটাও আছে আপনাদের,
সব ধরনের প্যাকেজ আপনার আছে। যদি আপনি বলেন না প্যাকেজ নেবো না, আমি এক পিস এক পিস করে সব কিছু নেবো, তা দেওয়া যাবে, সেই ক্ষেত্রে দেওয়া যাবে।
তাও দিতে পারবে। আচ্ছা ভিউয়ার্সরা, আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এখানে কিন্তু সব ধরনের প্যাকেজে দেখেন একদম হিউজ পরিমাণে কিন্তু লিস্ট রয়েছে। আসলে সবগুলা দেখাতে গেলে এখানে কিন্তু লেগে যাবে প্রায় 15 থেকে 15-20 মিনিট শুধু প্যাকেজ দেখাতে লাগবে, আর আপনাদের ভিডিওতে দেখানো সব কিছু সম্ভব না।
2-3 ঘন্টা লাগে যাবে ভাই।
তাই অবশ্যই যারা আসলে আপনাদের কী কী চালাবেন সেই অনুপাতে আপনারা ভাইয়ের সাথে কথা বলবেন, ফোনের মাধ্যমে কথা বললে কিন্তু ভাই সম্পূর্ণ ডিটেলস বলে দিবে, আর আপনারা সেই অনুপাতে।
জি জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের, লক করবেন, আমরা সব কিছু ক্যাটালগগুলো দিয়ে দেবো।
আচ্ছা, আর আপনারা চাইলে কিন্তু কন্ডিশন কুরিয়ার মাধ্যমে আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে কিছু টাকা অগ্রিম দিলেই আপনারা অ্যাডভান্স করলে আপনি পাঠিয়ে দেবেন, একদম ঘরে বসে পাবে,
500 টাকা অ্যাডভান্স করলে চলবে। জি জি, 500 ভাই, হোম ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, ঘরে বসেই পাবে,
মানে আমি ঘরে বসে অর্ডার করবো, ঘরে বসে আইসা পড়বে।
ঘরে বসে পাবে।
আচ্ছা, তা এই থেকে তো সুবিধার কিছু নাই।
জি না।
আচ্ছা, তাহলে অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন, আর যাদের প্রয়োজন অবশ্যই ভাইদের সাথে রং করবেন। আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।